নমস্কার, রাম রাম। আজকে ভিডিওর মাধ্যমে আমরা কমু Delhi পুলিশের যে এক্সামগুলা তোমাদের ডেট জানা দরকার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো আমি প্রথম সর্বপ্রথম বলি, যারা যারা Delhi পুলিশের মধ্যে হাবিলদার পোস্টে পড়ছো, কনস্টেবলে পড়ছো, ড্রাইভার পোস্টে পড়ছো, তারা লাগিয়া কিভাবে কিভাবে তোমরা এক্সাম দিবা, কত তারিখে এক্সাম, এ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা কনস্টেবল ড্রাইভারে ফর্ম ভরছো তারা হচ্ছে পরীক্ষা হইব ষোলো ডিসেম্বর থেকে সতেরো ডিসেম্বর অব্দি এক্সাম হইব, ঠিক আছে? স্ক্রিনে শো করতেছে, দেখতেছ ষোলো টু সতেরো, ঠিক আছে? এটা এসএসসি অলরেডি ডিক্লেয়ার করে লাইছে, ঠিক আছে? ওখান থেকে ফুল প্রিপারেশন প্রস্তুতি নিয়ে নাও, সময় অনেক কম। Delhi পুলিশ ড্রাইভারের লেগিয়া Delhi police constable male আর ফিমেল যারা ফর্ম ফিল আপ করছো তারা হচ্ছে আঠারো ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবো গা, আর ছয় জানুয়ারি অব্দি পরীক্ষা চলবো। স্ক্রিনে শো করতেছে, দেখতেছ। আর একটা হচ্ছে হেড কনস্টেবল মিনিস্ট্রি, যেটা ক্লার্ক পোস্ট, Delhi পুলিশে যারা ফর্ম করছো তারা হচ্ছে সাত জানুয়ারি টু বারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এর মধ্যে পরীক্ষা হইব। আজকে ভিডিও বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে তোমরা এখন থেকে সজাগ হয়ে যাও, কারণ কি পরীক্ষা হইব, প্রস্তুতি নাই, কোনো টেনশন নাই, যাইবা পরীক্ষা দিও ফেলি ভেলি কইছো। এখন থেকে তোমরা সজাগ করে দিয়েছি যে নেক্সট যে পরীক্ষাটা তোমরা কিভাবে দিবা। নেক্সট হচ্ছে head constable assistant wireless operator, এই যে এই যে ট্রেডের মধ্যে যারা ফর্ম ভরছো তারার পরীক্ষা হইব পনেরো জানুয়ারি টু বাইশ জানুয়ারি। তো এর লেগে আমি কইতাছি যারা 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 এখন থেকে প্রস্তুতি নিতেছ, আগের থেকে প্রস্তুতি নিতেছ, তারা ডেটটা জানার লাগিয়া এর লিগে আজকে ভিডিওটা বানানো হইতেছে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝছো। আরেকটা কথা কয়ে দে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমাদের এসএসসি নতুন ভ্যাকেন্সি অলরেডি বাইরে গেছে গা। পরীক্ষা মার্চ টু এপ্রিলের মধ্যে পরীক্ষা তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ তোমাদের কিন্তু দুইটা পরিশ্রম করতে হইব। প্রথম পরিশ্রম হচ্ছে তোমাদের এক্সাম, দ্বিতীয় পরিশ্রম হচ্ছে ফিজিক্যাল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো আমি অতটুকু কমো, খুব স্পিডে কাজ করতে হইব, আগার সঙ্গে সঙ্গে কিন্তু ডকুমেন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এখন থেকে তোমরা সজাগ হয়ে যাও যারা যারা এখন প্রস্তুতি নিতেছ। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা ইনফরমেশনটা পাইছো। ইনফরমেশন যদি পাইয়া থাকো, ভিডিওটা একটু যদি ভালো লাগে সাবস্ক্রাইব শেয়ার করবেন। যারা তোমার বন্ধু বান্ধব আছে যারা ডিফেন্সের প্রস্তুতি নিতেছে তাদেরকে ভিডিওটা শেয়ার করো, যাতে তারা এখন থেকে প্রস্তুতি নিয়ে নেয়, নেক্সট এক্সামের লেগে ভালোভাবে দিতে পারে আর কোয়ালিফাই করতে পারে। Thank you. আবার একটা নতুন ভিডিও দেখা হবে। নমস্কার, রাম রাম, জয় হিন্দ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।